দুইটা কাজের মেয়ে চারটে ফ্যান ছাড়ে ঘুমায় রয়েছে। আর রেল স্টেশনের কর্তৃপক্ষ বলে, এরা বলে যে ছাড়া যাবে না। আর বাথরুম প্রস্রাব করার জন্য এই তৃতীয় শ্রেণী পর্যন্ত খুলে রাখে না। এই হয়েছে দেশের পরিস্থিতি। দেশের বিচার কার কাছে দিব?
এখানে একটা দুইটা না, তিনটা ফ্যান চলছে, তিনটা ফ্যান। আর সেই সাথে হচ্ছে এই যে তারা এখানে ঘুমাচ্ছে, ওই যে পা দেখা যাচ্ছে, তারা এখানে ঘুমাচ্ছে। আর এই হচ্ছে দরজায় তালা লাগানো। তাদের ফ্যান ঠিকই চলতেছে, কারণ তারা নিরাপত্তা কর্মী, তারা এখানে কর্মরত, তাদের ফ্যান ঠিকঠাক চলতেছে।
এই যে ফ্যানগুলো সব অফ, তো আমরা তো আসলে ভোগান্তি ফিল করছি।
আমি এখন আছি চট্টগ্রাম রেলওয়ে জংশন এবং স্টেশনে। তো এখন রাত বাজে 1টা 44 মিনিট। তো এখানে আমি ছাড়াও বেশ অনেক যাত্রী আছে, অনেক যাত্রী আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক যাত্রী আছে। তো এই যাত্রীগুলো সবাই এখানে শুয়ে শুয়ে আছে, কেউ বসে আছে, কেউ বাচ্চা কোলে নিয়ে।
তিনটে ফ্যান সার্ভিস ছাড়তে পারতেছে না। আর দুইটা কাজের মেয়ে চারটে ফ্যান ছাড়ে ঘুমায় রয়েছে। আর রেল স্টেশনের কর্তৃপক্ষ বলে, এরা বলে যে ছাড়া যাবে না। আর বাথরুম প্রস্রাব করার জন্য এই তৃতীয় শ্রেণী পর্যন্ত খুলে রাখে না। এই হয়েছে দেশের পরিস্থিতি। দেশের বিচার কার কাছে দিব? সব হয়েছে লুটরাজ।
আচ্ছা, এর আগে আমি বেশ কিছু রেল স্টেশনে গেছি, আমি রাতে বেশ 2-4 ঘন্টার মতো স্টে করছি, কিন্তু কখনোই ওখানে বন্ধ ছিল না। যেমন আমি বিশেষ করে ময়মনসিংহ রেলওয়ে স্টেশনের কথা বলি, ওখানে সারা রাত ওইটা খোলা থাকে। কিন্তু এটা এত বড় একটা জংশন হওয়ার পরেও, চট্টগ্রাম একটা বিভাগীয় জংশন হওয়ার পরেও এটা আসলে কিভাবে অফ থাকে, আমি আপনাদেরকে এটার সবকিছু দেখাচ্ছি। আর সেই সাথে হচ্ছে একটা রেলওয়ে স্টেশনের যে প্রধান দায়িত্বে থাকে এসএম স্টেশন মাস্টার এবং এএসএম অ্যাসিস্ট্যান্ট স্টেশন মাস্টার, এরা আসলে কেউই এখানে নাই। আমি তাদের রুমে যে তাদের সাথে কথা বলার চেষ্টা করছি, নাই। তো তাদের কথা হচ্ছে, তো ওইখানে যে দায়িত্বরত একজন স্টাফ ছিল, সে আসলে কি পদে আছে আমি নিজেও জানি না, সে তা খোলাসা করে বলতেও পারে নাই। তো সে এটা বলতেছে যে 4টার আগে 5টার আগে, একজন বলতেছে 4টার আগে খোলা যাবে না, একজন বলতেছে এটা 5টার আগে খোলা যাবে না। তো কেন 4টার আগে 5টার আগে খোলা যাবে না, কি নিয়ম আছে, কোথায় নিয়ম আছে, কোথায় লেখা আছে, এটা তো আমরা সাধারণ যাত্রী, এটা তো আসলে আমরা জানি না, আমাদের তো এটা জানা দরকার, এটা তো আমাদের জানাইতে হবে বা বলতে হবে যে আপনারা যখন আসবেন এত ঘন্টা পরে, এত ঘন্টা পরে আসবেন বা এত ঘন্টা আগে আসবেন, আমাদের তো জানতে হবে জিনিসগুলো, আমরা তো ওইরকম ভাবে ওইগুলা জানি না। তো এখানে এটা হচ্ছে আচ্ছা, এখানে উপরে লেখা আছে টিকিটধারী যাত্রী ব্যতীত অন্য কেউ এখানে প্রবেশ করতে পারবে না। আচ্ছা, তো এটা হচ্ছে প্রথম শ্রেণী বিশ্রামাগার। আমার টিকিট হচ্ছে এসি স্নিগ্ধা, অর্থাৎ আমার টিকিট হচ্ছে এখানে প্রথম শ্রেণী। তো প্রথম শ্রেণী হওয়া সত্ত্বেও আমি এখানে ঢুকতে পারছি না। তো তাদের নিয়ম যেটা বললাম যে চারটা, একজন বলে চারটা, একজন বলে পাঁচটা, ওকে চারটা পাঁচটা বলে, কিন্তু বুঝলাম যে এখানে আমরা সাধারণ যাত্রী বা ফার্স্ট ক্লাস যাত্রী বা সেকেন্ড ক্লাস যাত্রী কেউ এখানে ঢুকতে পারবো না। ওকে, তাহলে এই ভিতরে তারা আসলে কিভাবে ঘুমাচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, ওই দেখেন উপরে ফ্যান চলতেছে, এখানে একটা দুইটা না তিনটা ফ্যান চলছে, তিনটা ফ্যান। আর সেই সাথে হচ্ছে এই যে তারা এখানে ঘুমাচ্ছে, ওই যে পা দেখা যাচ্ছে, তারা এখানে ঘুমাচ্ছে। আর এই হচ্ছে দরজায় তালা লাগানো, এই হচ্ছে দরজায় তালা লাগানো। আমি আপনাদেরকে আরো ভালোভাবে দেখাই। এই হচ্ছে তালা, আর ভেতরে তারা ঘুমাচ্ছে। আর সাধারণ যে যাত্রীগুলো আছে, আমি এসি টিকিট কাটছি, আমি ভ্যাট দিছি, আমি সর্বোচ্চ সুবিধা এখান থেকে পাওয়ার কথা। সেই সাথে এখানে যারা টিকিট কাটছে তারা সর্বোচ্চ সুবিধা পাওয়ার কথা এই রেলওয়ে স্টেশন থেকে, কিন্তু তারা এটার কোনো কিচ্ছুই পাচ্ছে না। এবং সেই সাথে এখানে যে ফ্যানগুলো ছিল, অন্তত এখানে বসার ওয়েটিং এর জন্য যে সিটগুলো আছে, সিটের সাথে যে ফ্যান আছে, এই ফ্যানগুলো তো অন্তত চালানোর কথা, এই ফ্যানগুলো তো রান থাকার কথা, কিন্তু এই ফ্যানগুলো অফ। তো এখানে যে সুইচ আছে, আমি সুইচটা অন অফ করে দেখছি, এটা দিয়ে আসলে কোনো কিছু হচ্ছে না, অর্থাৎ এটা সম্ভবত ভিতর থেকেই অফ করা। তো এই হচ্ছে চট্টগ্রাম রেলওয়ে স্টেশন এবং জংশনের বর্তমান অবস্থা। তো এটা কি আসলে আমরা সাধারণ যাত্রী হয়ে আমাদের ভুল হইছে, নাকি এর মধ্যেও কোনো নিয়ম আছে, নাকি তারা দায়িত্ব অবহেলা করতেছে? তো এখানে আমি এক আঙ্কেলকে পাইলাম, সেও হচ্ছে এখানে এসে তার ওয়াইফকে নিয়ে অনেকক্ষণ যাবত ওয়েট করতেছে। তার ওয়াইফকে আমি যতটুকু দেখলাম যে মোটামুটি একটু বয়স্ক এবং সেই সাথে হয়তো অসুস্থ, এবং আঙ্কেলেরও বয়স হয়েছে, আঙ্কেলও যথেষ্ট অসুস্থ। এই বয়সে আসলে রাত 2টা 2:30 পর্যন্ত এরকম স্ট্যান্ডিং দাঁড়িয়ে থাকা বা এরকম চেয়ারে বসে থাকা, এটা আসলে একটু টাফ। আমি একটু আঙ্কেলের কাছ থেকে শুনি, বিস্তারিত একটু জানার চেষ্টা করি।
আমরা কক্সবাজার থেকে আসছি, আমাদের পরিবার সহকারে 4 জন লোক আসছি। এখানে এসে দেখলাম যে আমরা যারা সবাই টিকিট কাটা প্রার্থী লোক এখানে ভিতরে অবস্থান করতেছি, অথচ আমাদের তালা খুলে দিচ্ছে না। আমার ওয়াইফ অসুস্থ এবং আমার ছেলে একটা অসুস্থ, ওই প্রস্রাব পায়খানা করার জন্য ওরা দুইটা মেয়ে শুয়ে রয়েছে এটার ভিতরে চারটে ফ্যান ছেড়ে, আর বাকি লোকের যে চারটে ফ্যান আছে ফ্লোরের মধ্যে চারোটা ফ্যান অফ করে রাখছি। জনসাধারণ একবারে সৈন্য হিসাবে গামতাছে বসে রয়েছে, চারের মধ্যে দরজা জানালা বন্ধ। আমি আনসারদেরকে জিজ্ঞাসা করছি, বলছে এগুলো আমাদের কাজ না। ওই যে ভিতরে মহিলারা আছে ওদেরকে জিজ্ঞাসা করছি, ওরা বলছে যে আমাদের কাছে কোনো চাবি নাই। কিন্তু স্টেশন মাস্টার, সহকারী স্টেশন মাস্টার এখানে কেউই নাই, এখানে কেউই নাই। আর এখানে কোনো এই রেজিস্টার নাই, যে অভিযোগ রেজিস্টার নাই যে আমরা অভিযোগ দিয়ে যাইব, অধীত কর্তৃপক্ষ যাতে এটা দেখবে বা এটা যাচাই বাছাই করবে, লোকজন পাঠাবে, এমন কোনো লোক নাই।
এখন 9টা 15 ট্রেন। এখন আমি তো আমার বাসা তো আর চট্টগ্রাম না যে আমি ফুরুত করে চলে আসবো 15 মিনিট 20 মিনিট বা আধা ঘন্টা 1 ঘন্টা আগে, আমার তো আর এরকম পসিবিলিটি নাই, কারণ আমি কক্সবাজার থেকে আসছি এই চট্টগ্রামে, তার মানে আমার এখানে স্টে করতেই হবে। আর এখন এমন একটা সময় আমি বাইরে যে কোনো হোটেল পাবো না, কোনো কিছু পাবো না, তার মানে আমি এখানে অন্তত বসে যেন ফ্যানের বাতাসটা খাইতে পারি বা ফ্যামিলি নিয়ে যেন একটু ফ্যানের নিচে থাকতে পারি। অন্তত আমি মনে করি বাংলাদেশের নাগরিক হিসেবে এইটুক ফ্যাসিলিটি পাওয়ার দায়িত্ব আমার আছে, কারণ আমি এখানে পে করতেছি, আমি কিন্তু এখানে কোনো দয়া বা অনুদানের জন্য এখানে আসি নাই বা এখানে আমি বসে আসি না, আমি কিন্তু এখানে পে করতেছি, আমি এখানে ফার্স্ট ক্লাস টিকিট কাটছি, এর বিনিময়ে আমার মনে হয় আমার সরকার আমাকে এরকম ফ্যাসিলিটি করে দিছে। কিন্তু এর মধ্যে থেকে আসলে কে শুভঙ্করে ফাঁকি দিতেছে এটা আসলে আল্লাহই ভালো জানে, আমি এগুলো জানি না। আমি এই সম্পর্কে আপনাদের সামনে যতটুকু সম্ভব তুলে ধরার চেষ্টা করেছি। আচ্ছা, এই যে হচ্ছে একটা ফ্যান, এই যে হচ্ছে একটা ফ্যান, এই যে হচ্ছে একটা ফ্যান, এগুলো অফ। এবং ওই যে হচ্ছে একটা ফ্যান, আমি ওটা জুম করে দেখাচ্ছি, ফ্যানের পাখাগুলো ক্লিয়ার দেখা যাচ্ছে, ওই ফ্যানটাও অফ। আপনাদের এখানে করণীয়টা কি?
রাষ্ট্রের সুবিধা নিচ্ছেন, চাকরি করেন। আমি
আচ্ছা, আপনাদের এখানে করণীয়টা কি? আপনাদের দায়িত্বের মধ্যে কোনগুলা পড়ে?
আপনি বাতাস খাচ্ছেন, দেশপ্রেম কোথায়?
আমি একটু আগে যে কথাটা বলছিলাম যে আমি আসার পরে দেখছিলাম যে এখানে একটা ফ্যান চলতেছে, এরপরে দেখছি ফ্যানটা অফ, এখন কিন্তু আবার সেই ফ্যানটা চলতেছে। তাদের ফ্যান ঠিকই চলতেছে, কারণ তারা নিরাপত্তা কর্মী, তারা এখানে কর্মরত, তাদের ফ্যান ঠিকঠাক চলতেছে। কিন্তু আমরা এখানে যে টিকিট কেটে বসে আছি, আমরা যে আসলে দেশটারে সচল রাখছি, আমরা যে দেশের একটা পরিষেবা গ্রহণ করতেছে, আমাদের মাধ্যমে যে দেশটা অগ্রসর হইতেছে, এগুলার আসলে কোনো দাম নেই। আমরা এখানে যে বসে আছে এগুলার দিয়ে এই মানুষগুলা মনে হইতেছে যে ভিনদেশ থেকে আসছে, এদের কোনো দাম নাই। এদের জন্য চারটা ফ্যানের পাখা পর্যন্ত চলতে পারে না। এই হইতেছে বর্তমানে অবস্থা।
আচ্ছা, আমি আসছি হচ্ছে কক্সবাজার থেকে। আমার ট্রেন হচ্ছে আগামীকালকে সকাল 9টায়। তো এখন যে আমরা এতগুলো মানুষ এখানে আছি বা আমার নিজের একটা ছোট বাচ্চা আছে, এখানে কারা দায়িত্বে আছেন জানি না। এই যে ফ্যানগুলো সব অফ, তো আমরা তো আসলে ভোগান্তি ফিল করছি। তো এই বিষয়গুলোতে অবশ্যই কর্তৃপক্ষের দৃষ্টি থাকা উচিত।
আপুকে অনেক ধন্যবাদ। তো আমার মনে হয় আসলে এখানে সবার একসাথে কথা বলা উচিত, সবার একসাথে কথা বলা উচিত, কারণ এখানে এত বড় একটা রেল স্টেশন সরকার কিন্তু তৈরি করে দিছে এবং এখান থেকে একটা যাত্রীর যে পরিমাণ ফ্যাসিলিটিগুলো পাওয়া উচিত সরকার কিন্তু সেই ব্যবস্থাই করে দিছে। এখানে যদি দেখতাম কোনো বিশ্রামাগার নেই, কোনো মানে যাত্রীদের বসার কোনো সিস্টেম নেই, সেক্ষেত্রে বলতে পারতাম যে সরকার হয়তো এই কাজটা আমাদের জন্য করে না, কিন্তু সরকার কিন্তু এই কাজটা অবশ্যই করছে। কিন্তু আমরা এই সুযোগগুলো পাচ্ছি না, আমরা সব দিক থেকে লিগেল থাকার পরেও।